সাত সকালে যাত্রীবাহী বাস যাত্রী নিয়ে নেমে গেল ড্রেনে। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার হুগলির গোঘাট 1 নম্বর ব্লকের রঘুবাটি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত রঘুবাটি মোড় এলাকায়। ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। তবে বাসে থাকা যাত্রীদের বিশেষ ক্ষয়ক্ষতি না হলেও এ দুর্ঘটনার একটি গরু মারা যায়, যেটি রাস্তার ধারেই বাঁধা ছিল বলে জানা গেছে। খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে গিয়ে পৌঁছায় গোঘাট থানার পুলিশ। এরপর পুলিশ ও স্থানীয় মানুষজন যাত্রীবাহী বাস থেকে যাত্রীদের উদ্ধার কাজ চালায়। জানা গেছে, আরামবাগ থেকে কোতলপুরের দিকে যাচ্ছিল যাত্রী বোঝাই বাসটি, নিয়ন্ত্রণ হারিয়ে ড্রেনে নেমে যায়। তবে বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেল। এরপর যাত্রী বোঝাই বাসটিকে ক্রেন নিয়ে এসে পুলিশ উদ্ধার কাজ চালায়। কি কারণে এই ঘটনা ঘটলো তার তদন্ত শুরু করেছে গোঘাট থানার পুলিশ। এ বিষয়ে স্থানীয় এলাকার মানুষ কি জানাচ্ছেন বিস্তারিত শুনুন, দেখতে থাকুন নিউজ Bangla Disha.
গাড়িটা আরামবাগ থেকে কোতুলপুর রোডে যাচ্ছিল, আর সামনে রঘুবাটি মোড়ে দুটো বাম্পার ছিল। সামনে যে বাম্পারটা পেরিয়েছে, পেরিয়ে আর ডান দিকে একটা গরু বাঁধা ছিল, গরুটাকে নিয়ে একদম ড্রেনে।
বাসে যারা যাত্রী ছিল কোনো ক্ষয়ক্ষতি?
না, তারা সব যে যার নেমে পড়েছে, কোনো ক্ষয়ক্ষতি কিছু হয়নি।
গরুটা কি মারা গেছে?
গরুটা মারা গেছে।
এটা কোন জায়গা?
রঘুবাটি, রঘুবাটি মোড়।
আপনার নাম দাদা?
আমার নাম পুষ্পেন গাঙ্গুলি।
কাজ করবো না, লাইন করছি, যে দাঁড়িয়ে দেখছি, দেখছি গাড়িটা আরামবাগ থেকে কোতুলপুর লাইনে যাচ্ছিল। যেতে যেতে হঠাৎ করে দেখছি গাড়িটা ঘুরে গিয়ে ওই ড্রেনের দিকে নেমে গেল। মানে মনে হয় কিছু সামনের দিকে কোনো গাড়ির কোনো স্টিয়ারিং ফিয়ারিং কেটে গেছে। না, বেশি গতি থাকে না, হালকা গতিতে ছিল, যে ওখান দিয়ে নেমে গেছিলো। আমরা দেখতে গিয়ে আমিও ভিতরে ঢুকেছিলাম, ঢুকে গিয়ে বার করেছিলাম প্যাসেঞ্জারগুলো।
যাত্রী যারা ছিল কারো কোনো ক্ষয়ক্ষতি?
না, সেরকম কিছু হয়নি, টুকটাক এমনি সিটে ঠুকাঠুকি হয়েছে, ছেঁড়া কাটা ফাটাফাটি কিছু হয়।
গরু একটা মারা গেছে।
গরু একটা পেছনে, গরুটা ছিল এখানে বাঁধা ছিল, গরুটা পেছনে বাঁধা।
মারা গেছে?
হুম, গরুটা সঙ্গে সঙ্গে মারা গেছে।
এটা কোন জায়গা?
এটা রঘুবাটি মোড়।
আপনার নাম দাদা?
আমার নাম লক্ষ্মী সাঁতরা।
কখন হয়েছে মোটামুটি?
7টা ওই 45, 40, 45 দিকে।
প্রিন্সিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা, নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর 8900011146। দেরি না করে আজই আসুন।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।